Megastar Shakib খানের আপকামিং সিনেমা সোলজার হতে যাচ্ছে একটি দেশপ্রেম কেন্দ্রিক সিনেমা, এমনটাই অনেকে আশা করছে, আমরা সবাই আশা করছি। যদিও একটা সিনেমা কমপ্লিটলি না দেখার পরে সেই সিনেমাটা নিয়ে ওইভাবে তো কথা বলা যায় না, বা টিজার বা ট্রেলার না দেখলে আমরা এক্স্যাক্টলি বুঝতে পারবো না যে শাকিব ফাহাদ আসলেই কি দেখাতে চাইছেন। কিন্তু যে গ্লিমসটা কিছুদিন আগে আমাদের কাছে এসেছিল এবং সিনেমার যে নাম সোলজার, এটা শুনে আমরা অনেকেই আইডিয়া করছি যে দেশপ্রেম কেন্দ্রিক একটি ছবি হতে যাচ্ছে এটা। এবং যে সিনেমাটা কিন্তু কি বলবো, করাপ্টেড সিস্টেম বা করাপশনের এগেনস্টে কথা বলবে, এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো ভালো নয় সেগুলোর বিরুদ্ধে কথা বলবে, এরকম একটা ব্যাপার। তো এরকম একটা ছবিতে আইটেম নাম্বার থাকবে, এটা ন্যাচারালি খুব একটা সচরাচর হয় না। তবে আমি তো একটা কথা বারবারই বলে এসেছিলাম যে যদি গল্পের প্রয়োজনে ডিরেক্টর মনে করেন যে একটি আইটেম নাম্বার রাখা যায় বা রাখতে হবে, কারণ গল্প ডিম্যান্ড করছে ওই আইটেম নাম্বারটা, তাহলে অবশ্যই একটা দেশপ্রেম কেন্দ্রিক ছবিতেও আইটেম নাম্বার থাকতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো গতকাল সোশ্যাল মিডিয়ায় আবারও একটা নতুন রিউমার বা একটা নতুন বাজ, আমি একটা বিষয় আবারও ক্লিয়ার করে দিতে চাই যে আমি কখনোই সোলজার টিমের তরফ থেকে ইনসাইডার আপডেট পেয়ে ভিডিওটা বানাতে বসিনি, যে কারণের জন্য আমি কিন্তু বলে দিচ্ছি যে এটা একটা রিউমার বা এটা একটা বাজ। এবং এই পোস্টটা নিশ্চয়ই সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমাদেরও বেশ অনেকের চোখে পড়েছে যে আইটেম সং নিয়ে কথাবার্তা চলছে সোশ্যাল মিডিয়ায়, আইটেম সং আছে কি নেই, এরকম একটা রিউমার শোনা যাচ্ছে যে আইটেম সং নাকি আছে সোলজার সিনেমায়, এবং আইটেম গার্ল হিসেবে দেখতে পাওয়া যাবে নয় নুসরত ফারিয়াকে আর না হয় কলকাতার নুসরত জাহানকে, এই কথাটা উঠে আসছে। আমি একটুখানি বিভিন্ন এই ধরনের পোস্টগুলোর কমেন্ট বক্স চেক করলাম, কমেন্ট বক্স চেক করে আমি যেটা দেখলাম যে বেশ অনেক অডিয়েন্স কিন্তু, মানে যদি আমরা রেশিও করি, অনুপাত করি যে কাকে বেশি চাইছে, আমি দেখলাম নুসরাত ফারিয়ার ভোটিংটা একটু বেশি। মানে মেগাস্টার শাকিব খানের ছবিতে আইটেম নাম্বার পারফর্ম করতে অডিয়েন্স নুসরাত ফারিয়াকে বেশি দেখতে চাইছে নুসরাত জাহানের তুলনায়। তো এটা এবার দেখবার ব্যাপার যে এটা কতটা ঠিক বা কতটা ভুল, সময় আমাদেরকে সব প্রমাণ দিয়ে দেবে। এখন আপাতত সোলজারের শুটিং চলছে, সোলজারের শুটিং কমপ্লিট হবে, তারপরে সোলজারের ডাবিং হবে, তারপরে পোস্ট প্রোডাকশন, ফাইনালি ধীরে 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 কন্টেন্টগুলো আসবে। আমার এটা কোথাও গিয়ে মনে হয় আইটেম নাম্বার যদি সত্যি সোলজারে থেকে থাকে সেটা তাহলে রিলিজের আগেই টিম কিন্তু প্রমোশনাল কন্টেন্ট হিসেবে দিয়ে দেবে, মানে আইটেম গানটাকে লুকিয়ে রাখবে না, I think so. তো এটা এবার দেখবার ব্যাপার যে যদি এই গুঞ্জনটা সত্যি হয় তাহলে আমরা কাকে দেখতে পাবো। আমরা নুসরাত ফারিয়াকে এর আগে একটা আইটেম নাম্বারে পারফর্ম করতে দেখেছিলাম সাহেনশাহ ছবিতে, আমি যদি ভুল না করি মেগাস্টার শাকিব খানের সাহেনশাহ ছবিতে আমার রসিক এ ধরনের একটা কোনো গান ছিল, তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে শিওর করো। আর নুসরাত জাহানকে তো আমরা রিসেন্টলি বরবাদের চাঁদ মামা গানে আইটেম নাম্বার পারফর্ম করতে দেখেছি। তো দুজনেই কিন্তু খুব ভালো আইটেম নাম্বার পারফর্ম করেন, দুজনকেই আইটেম নাম্বার ভীষণ ভালো যায়, নুসরাত ফারিয়াকেও ভালো যায়, নুসরাত জাহানকেও ভালো যায়। এবার দেখবার ব্যাপার, যদি এই গুঞ্জন সত্যি হয় তাহলে এই দুজনের মধ্যে কে আসছেন আইটেম গার্ল হিসেবে সোলজার সিনেমায়। সময় আমাদের সবকিছু উত্তর দিয়ে দেবে। আপাতত যে আপডেটটা উঠে আসছে সোশ্যাল মিডিয়া দ্বারা বা যে বাসটা উঠে আসছে সেটা নিয়ে কথা বললাম প্রথম এই ভিডিওতে। তোমরা কাকে চাও যদি এটা সত্যি হয়, নুসরাত ফারিয়া নাকি নুসরাত জাহান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে এখনের জন্যে টাটা।